দর্শক, আসসালামু আলাইকুম। Magura News TV পেজে যারা যারা যুক্ত আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা চলে এসেছি মোহাম্মদপুর এলেমখালী যে এলাকায়, যে মোহাম্মদপুর যে নতুন বাস টার্মিনাল হয়েছে সেই জায়গায়। বাসের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে এইখানে একটা বাস এসে দাঁড়ায়, তা বাদে আর কোনো বাস এসে দাঁড়ায় না। তবে এইখানে আরেকটা কথা বলি যে বাস মোহাম্মদপুর বাজার সংলগ্ন যে ওইখানটায় দাঁড়ায়, তা বাদে এইখানে একটা বাস শুধু আসে, তা বাদে এইখানে বাস এসে দাঁড়ায় না। তবে এলাকাবাসীদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে এইখানে যদি প্রত্যেকটা বাস যদি এইখান থেকে ছাড়া হয় তাহলে এই স্ট্যান্ডটা বা টার্মিনালটা ভালোভাবে চলবে, এলাকাবাসী সেটাই আমাদেরকে জানিয়েছে। এটা তো মোহাম্মদপুর বাস টার্মিনাল,
মোহাম্মদপুর জাঙ্গালি, চরজাঙ্গালিয়া বাস টার্মিনাল।
এটার যে একটা টার্মিনাল, কিন্তু তা তো মনেই হচ্ছে না দেখে যে কি অবস্থা। এটা কি রক্ষণাবেক্ষণের কি গাড়ি টাড়ি আসে এখানে?
হ্যাঁ, গাড়ি আসে ঢাকা থেকে, আপনার ওই সায়দাবাদের একটা গাড়ি বাস এখানে থাকে, প্রতিদিন 8টার সময় এখান থেকে ছেড়ে যায়।
তা বাদে একটা গাড়ি আসে শুধু এই টার্মিনালে, তা বাদে এমনি টার্মিনালে কোনো গাড়ি আসে না।
একটা গাড়ি আসে, একটা গাড়ি। আর এমনি ট্রাক চলাচল করে, কিছু গাড়ি এখানে রাখে, তারপরে তারা তাদের গন্তব্যস্থানে চলে যায়।
তো এমনি কি এ বাদে এইখানে আর তেমন কোনো গাড়ি দেখা যায় না?
না না, এখানে কোনো আর গাড়ি স্টপেজ দেয় না এবং এখান থেকে কোনো যাত্রীও তোলে না। মোহাম্মদপুর বাজারে স্ট্যান্ড আছে, একটা ঘন্টিঘর আছে ওখানে, ওখান থেকে যাত্রী তুলে, ওখান থেকে কাউন্টার আছে, টিকিট করে।
তা এইখানে যেহেতু টার্মিনাল করছে, তা এখানে কি আসা উচিত ছিল না গাড়িগুলা?
এখানে গাড়ির মালিক যারা আছে তারা হয়তো মানে এটা নিয়ে বসবে, বসে আলোচনা করবে, আলোচনার শেষে হয়তো গাড়ি এখান থেকে তারা ছাড়বে, সে প্রোগ্রাম আছে তাদের, হয়তো হলে হবে, দেরি হবে।
আমার নাম সুহান,
বাসা?
বাসায় এই জায়গায়।
এটা কি কোনো খেলার মাঠ নাকি?
না, এটা হলো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড মানে এখানে বাস আসে, দাঁড়া হয়।
এখানে কি দাঁড়ায় বাস আসে?
হ্যাঁ, এখানে দাঁড়ায়, ওই সাইডে একটা বাসে দাঁড়ায় এখন।
একটা বাস শুধু দাঁড়ায়।
হয়, এখনো পুরো ঠিক হয় নাই, কমপ্লিট হয় নাই।
আমাদের এলাকাবাসীর দাবি যে এখানে যেন প্রতিনিয়ত বাস আসে।
মানে এখানে নতুন যে টার্মিনালটা হয়েছে, এখানে কি বাস আসে না নাকি?
না না, এখনো আসে না। আমাদের দাবি থাকবে যে এখানে যেন প্রতিনিয়ত বাস আসে এবং যাতায়াত ব্যবস্থা যাতে ভালো হয়, আমাদের এটাই দাবি থাকবে।
শহীদুজ্জামান মুসল্লি, হ্যাঁ, বাড়ি মোহাম্মদপুর প্রপারে, কিন্তু আমি স্টার্টারি করি।
আমরা জানতে পারলাম ওইখানে স্থানীয় লোকজনের সঙ্গেও জানতে পারলাম যে মোহাম্মদপুর যে একটা টার্মিনাল হয়েছে সেটার হচ্ছে গাড়ি ওইখানে একটাও যায় না। এটার বিষয়ে আপনি একটু আমাদেরকে একটু বলেন।
মোহাম্মদপুর টার্মিনালে আমরা গাড়ি নেই না, টার্মিনালের চারিপাশে কোনো বাউন্ডারি নেই, ফ্লোর পাকা নেই, গাড়ি একটা ফাঁসিয়ে গেলে পরে গাড়ি উঠানোর কায়দা নেই। এই কারণে আমরা এই ভয়তে আমরা গাড়ি ওইখানে নেই।
এখন আছে কি করলে পরে আপনারা ওইখানে গাড়ি টার্মিনালটা আবার পুনরায় চালু করতে পারবেন বা এরকম?
এখন আমরা গাড়ির সিকিউরিটি দিতে হবে, তারপরে গাড়ি ওই যত বালু বলে ঢুকানো যায় না, মাঠ পাকা করে দিতে হবে, তারপরে আমরা গাড়ি ঢুকাতে পারবো।
এটা এই ডিপার্টমেন্টটা কাদের দৃষ্টি আকর্ষণ করতে পারেন আপনি?
এই ডিপার্টমেন্টটা এখন তো এটা তো উপজেলা পরিষদই বানাইছে, উপজেলা পরিষদই করবে। আর গাড়ি তো ঢুকাবে আমার মাগুরা মালিক সমিতি প্লাস ট্রাক সমিতি যারা আছে তারাই ঢুকাবে।